নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বহু পুরনো দিনের এক রান্না। গরম ভাত দিয়ে এই শাক কলাইয়ের ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তাই ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখে এরকম শাক কলাইয়ের ডাল বানিয়ে নিতে পারেন। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ বিউলির ডাল লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর ডালটা লো ফ্লেমে ভাজতে হবে। যে পরিমাণ ডাল দিয়েছি তিনজনের জন্য এটা যথেষ্ট। ডালটা লাল করে ভেজে নেওয়ার পর এখন জল দিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা অবশ্যই কুকারে সেদ্ধ করতে হবে, কারণ বিউলির ডাল সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। জল দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলে কুকার থেকে ডালটা বেরিয়ে আসবে না। একটা সিটি দিয়ে দশ মিনিট লো ফ্লেমে রাখলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। এখন এক চামচ মৌরি লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর মৌরিটা যখন এরকম চুটুর পুটুর করবে তখনই বুঝতে হবে মৌরিটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর সেন্ট উঠবে। আর নিয়েছি একটা মূলো আর পাঁচ ছটা পালং শাক। এটাকে এখন কুচি করে কেটে নিয়েছি। পালং শাকটা কেটে ধুয়ে নিলাম। আর মূলোটা ঠিক এইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। পাতলা করে কাটলেই খেতে বেশ ভালো লাগবে, তাই অবশ্যই এরকম পাতলা করে কাটার চেষ্টা করবেন। ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে, একবার চেক করে নিতে হবে সেদ্ধ হয়ে গেছে কিনা। তারপর ডাল ঘাটা কাটা দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে এমনি করে গলিয়ে নিতে হবে। ডালটা গললে, যত গলবে খেতে ততই ভালো লাগবে। এখন কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি কালো জিরে ফোড়ন আর সামান্য হিং। আর এই ফোড়নের উপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু নেড়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলে আদাটা ছিটকাবে না। আদা তেলের উপর পড়লে খুব ছিটকে যায়, তাই লবণটা দিয়ে দিলাম। এখন ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে নেওয়া মূলো। মূলোগুলো এখন এক মিনিট মতো ভাজতে হবে। যেহেতু খুবই পাতলা করে কাটা আছে, মূলোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। হলুদ দিয়ে এখন মূলোগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর মূলোগুলো ভাজলে মূলোর যে গন্ধ সেটাও চলে যাবে। মূলোগুলো ভাজা হয়ে গেছে কিনা একবার তাও চেক করে নেওয়া ভালো। যদিও পাতলা করে কাটা আছে তাও একবার চেক করে নিয়েছি। এখন মূলোগুলো খুব নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক দিয়ে এখন ভালো করে ভেজে নিতে হবে। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পালং শাক এমনিতেই এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। এক মিনিটের মধ্যেই পালং শাকটা নরম হয়ে যাবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগেই পৌঁছে যায়। এখন পালং শাকের সময় বাজারে প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যাচ্ছে। একদিন অন্তত এই ডাল বানিয়ে খেয়ে দেখুন, যারা খাননি খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। এটা কোনো নতুন রান্না নয়, বহু পুরানো দিনের রান্না, কিন্তু আজকাল এই রান্নাটা করতে দেখা যায় না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই আজকে এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। দেখুন শাকটা এখন ভাজা হয়ে গেছে, পালং আর মূলোগুলো নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা একটু দিলে খেতে বেশ ভালো লাগে, স্বাদের একটা ব্যালেন্স থেকে যায়। তো সামান্য পরিমাণ চিনি দিয়ে এটা এখন আরেকবার এক মিনিট মতো ভেজে নিচ্ছি।
তেলটা সম্পূর্ণ ছেড়ে এসেছে, এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করা বিউলির ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কুকার ধোয়া জলটা সামান্য একটু দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দিতে হবে। ফুটতে শুরু করলে ভেজে নেওয়া মৌরিটা গুঁড়ো করে অবশ্যই দিতে হবে, তাহলেই সেন্টটা বেশ ভালো হবে। এই সময় আমি যে মৌরিটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভিডিওতে সেটা স্কিপ হয়ে গেছে। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। গ্যাসটা বন্ধ করে দিলাম। শাক কলাইয়ের ডাল আমার তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে গরম গরম শাক কলাইয়ের ডাল পরিবেশন করতে হবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।